প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা ssc পরীক্ষার্থী রয়েছে, আমরা উচ্চতর গণিতের আজকে 1.1 অনুশীলনীর যে 19 নম্বর অঙ্কটা রয়েছে এটা সলভ করব। তো অন্যান্য পার্টগুলো দেখতে গেলে তোমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। এখানে বলা হয়েছে নিচের ওয়েন চিত্রে ইউ সমান হচ্ছে A union B union C। তো অনেকটা 18 নম্বর অঙ্কের মতোই। আর নাম্বার অফ you অর্থাৎ সার্বিক সেটের উপাদান সংখ্যা বলা হয়েছে 50। তো এখন এখানে আমরা দেখি যে এই যে দেখো এখানে ছবি দেওয়া আছে, এখানে আসলে আয়তাকার ক্ষেত্রটা দেওয়া হয়নি, জাস্ট বোঝানো হয়েছে যেটা আসলে ওয়েন চিত্র। তো এখানে যেটা বলা হয়েছে ক নম্বরে যে এক্স এর মান কত। তো এই এক্স এর মানের জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে যে এখানে সার্বিক সেট অর্থাৎ টোটাল মানে সবগুলো বৃত্তের মধ্যেই যে জিনিসগুলো আছে সেটা আমরা আগে নিয়ে আসবো, তাহলেই টোটালটা কিন্তু দেয়া আছে, সেখান থেকে আমরা একটা সমীকরণ তৈরি করে অঙ্কটা করে ফেলতে পারবো। তো আমরা এখানে লিখব চিত্র হতে এন অফ you অর্থাৎ নাম্বার অফ you মানে হচ্ছে সার্বিক সেট, টোটালটার যে সংখ্যাগুলো সেটা আমরা এখানে তুলব। তো দেখো এখান থেকে আমরা যদি শুরু করি যে সবগুলো সংখ্যা এগুলো আমাদের যোগ করতে হবে, এটাই হবে নাম্বার অফ you. তো নাম্বার অফ you সমান আমরা যে কোনো পাশ থেকে শুরু করতে পারি, ধরো 2x, আমরা পরে বইটা দেখাচ্ছি তোমাদের, প্লাস হচ্ছে এক্স প্লাস 1, যেহেতু যোগ সম্পর্ক যে কোনোটা আগে পিছিয়ে লিখতে পারো। হ্যাঁ, তারপরে আছে এক্স মাইনাস 1, তারপরে আছে প্লাস 3, তারপরে আছে 2 প্লাস 0-র কোনো ভ্যালু নেই, তারপরে আমরা 0টাও রাখলাম। হ্যাঁ, আর একটা আছে এক্স প্লাস 5, কোনোটা যেন ছাড়া না পড়ে সেটা দেখতে হবে। তো দেখো এই যে এই উপাদানগুলোই আমরা লিখেছি, 2x plus এটা যোগ এটা যোগ এটা যোগ এটা যোগ এটা যোগ এটা। তো এইটা এখন আমরা দেখো এইখানে যেটা করব নাম্বার অফ you, হ্যাঁ এটার মান কিন্তু 50 দেওয়া ছিল অঙ্কে। তো এখানে আমরা বা দিয়ে 50টা বসিয়ে দিই, আর এইদিকে আমরা জাস্ট এখন ক্যালকুলেশন করব। এখানে 2x আর 1x 3x 4x 5x, তো এক্স গুলো যোগ করে আমরা পাচ্ছি হচ্ছে 5x। আর সংখ্যাগুলোর ক্ষেত্রে দেখো এখানে 5, 5 আর 2 7, 7 3 10, 10 আর 1 11, এই 11 থেকে 1 বিয়োগ করতে হবে, অর্থাৎ প্লাস 10, প্লাস 10। এখন আমরা অনায়াসে দেখো এক্স এর মানটা বের করে ফেলতে পারবো। আমরা পুরো এই সাইডটা যদি এই পাশে দিই তাহলে 5x plus 10 সমান হচ্ছে 50। তো এইখান থেকে দেখো 5x সমান হচ্ছে 50 মাইনাস 10, তাহলে 5x সমান 40। হ্যাঁ, এইখান থেকে আমরা এক্স এর মান পেয়ে যাব, বা এক্স সমান হচ্ছে 40। 5টা দেখো এক্স এর সাথে গুণন আছে, এই পারে এসে ভাগ হয়ে যাবে, তাহলে 50টা 40, অর্থাৎ ক নম্বরের উত্তর কিন্তু আমাদের হয়ে গেল। হ্যাঁ, এক্স এর মান হচ্ছে আমাদের 8। ওকে, এবার আমরা ক্ষয়ে ঢুকি। ক্ষয়ে যেটা বলা হয়েছে number of B intersection C dash বা প্রাইম বলা হয় এটা, অর্থাৎ পূরক সেট, এবং number of A prime intersection B এর মান নির্ণয় করো। তো এখানে দেখো আমরা অঙ্কগুলো একটু চিত্র এঁকে নিয়ে করব।
ওই বইয়ের যে চিত্রটা আছে সেই চিত্রটাই আমাদের এখানে রাফলি এঁকে নিতে হবে। এটা একটা বৃত্ত, এটা হচ্ছে এ। তারপর এইখানে একটা বৃত্ত আছে, এটা হচ্ছে বি। একটু ওইদিকে সরে গেল জায়গাটা, এখানে নতুন করে করি। এটা হচ্ছে আমাদের এ বৃত্ত, আর বি বৃত্তটা ধরো এইরকম, আর সি বৃত্তটা আছে এইরকম। ওকে, এখন আমরা মানগুলো বসাই। এইখানে দেওয়া আছে দেখো 2x, তারপর এইটুক জায়গায় আছে x plus 1, এই জায়গাটা আছে x minus 1, তারপর এই জায়গাটা আছে 3, এই জায়গায় আছে 0, এই জায়গায় আছে x plus 5, আর এইখানে আছে 2। ওকে, সবগুলো মান আমাদের তোলা হয়ে গেছে। এখন অঙ্কে যেটা বলা হয়েছে যে বি ইন্টারসেকশন সি ড্যাশ, তাহলে সি প্রাইম বা সি ড্যাশ, তাহলে আমরা এখানে দেখো চিহ্নিত অঞ্চল, চিহ্নিত অঞ্চল, তো এটা হচ্ছে বি ইন্টারসেকশন সি প্রাইমের আমরা একটা চিহ্নিত অঞ্চল এঁকে নেবো এখানে। তাহলে সি প্রাইম মানে হচ্ছে you minus C, অর্থাৎ ইউ মানে হচ্ছে সম্পূর্ণটা, যেটা আসলে আয়তটা দেয়া নেই, এখান থেকে সিটা বাদ দিতে হবে, এটি হচ্ছে সি প্রাইম বা সি ড্যাশ। তার সাথে বি এর যেহেতু ইন্টারসেকশন করা হয়েছে, তাহলে সি এর কিন্তু কোনো অংশ এখানে আসবে না। আর বি এর সাথে যে কমন জায়গাটা নেওয়া হয়েছে, সেই কমন জায়গার মধ্যে দেখো এই যে এই জায়গাটা আসবে, এই জায়গাটা বি সেটের যে জায়গাটা আছে, কিন্তু এই যে সি এর ভিতর ঢোকা যাবে না, এই অঞ্চলটা। তো এই অঞ্চলটা চিহ্নিত অঞ্চল হচ্ছে বি ইন্টারসেকশন সি প্রাইম। তো এরপর এর সাথে যেটা আছে সেটা হচ্ছে এ প্রাইম ইন্টারসেকশন বি। তো ওই চিত্রটাই আমাদের আবারও নতুন করে আঁকতে হবে। এটা হচ্ছে এ বৃত্ত, এইটা হচ্ছে আমাদের বি বৃত্ত, আর এইটা হলো আমাদের সি বৃত্ত। তো এইখানে হচ্ছে 2x, এইটা হচ্ছে 3, এইটা হচ্ছে আমাদের x plus 1, x plus 1, এই জায়গাটা হচ্ছে x minus 1, তারপরে এইখানে আছে x plus 5, x plus 5, আর এই জায়গাটায় আছে আমাদের 0। তো এখন চিহ্নিত অঞ্চল যেটা সেটা আমরা দেখি, চিহ্নিত অঞ্চল। তো এটা ছিল এ প্রাইম ইন্টারসেকশন বি। তো এটা মানে হচ্ছে এ প্রাইম বা এ ড্যাশ মানে হচ্ছে you minus এ, অর্থাৎ সামগ্রিক যেটা ইউ আছে সেইখান থেকে এ সেটটা বাদ যাবে, অর্থাৎ এ সেটের কোনো অংশ আসবে না। তার সাথে বি এর ইন্টারসেকশন অর্থাৎ কমন যে জায়গাটা, সেই কমন জায়গাটা এখানে আমাদের নিতে হবে, কিন্তু এ সেটের মধ্যে যেন না থাকে। এ সেটের এই যে টুকরোগুলো আছে এইখানে কিন্তু আমাদের এই জিনিসটা আসবে না। সো আমরা এইভাবে চিহ্নিত অঞ্চল দেখো করে নিচ্ছি এইভাবে।
সরি এই পাশটা হবে না, মানে এ ড্যাশ মানে হচ্ছে you minus এ, অর্থাৎ এই যে এটা তার সাথে বি সেটের কমন জায়গা, অর্থাৎ এই যে এই এতটুকু অংশ, এই এতটুকু অংশ, তাহলে এইটা। তাহলে এখানে আমরা লিখব চিত্র হতে নাম্বার অফ এইটা বি ইন্টারসেকশন সি প্রাইম, ওই চিহ্নিত অংশের মধ্যে যা যা আছে। তো দেখো এই যে চিহ্নিত অংশের মধ্যে আমরা পেয়েছি কি এক্স প্লাস ওয়ান যোগ হচ্ছে এক্স মাইনাস ওয়ান, এই দুটো অংশ, এই যে এই জায়গাটা। সো এটা ক্যালকুলেশন দেখো টু এক্স আর প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান ক্যান্সেল হয়ে যায়। এবার আমরা ক থেকে দেখো এখানে এক্স এর মানটা বসিয়ে দেবো। এক্স এর মান ছিল আমাদের 8, পাশে লিখে দিই ক হতে, তাহলে এই যে 8 দুগুণে 16, এইটা কিন্তু এই জিনিসটার মান বের হয়ে গেল। এবার আমরা এইটাতে যাই এবং number of A prime intersection B, তো এ প্রাইম ইন্টারসেকশন বি মানে হচ্ছে আমাদের এই যে এইটুকু অঞ্চল, হ্যাঁ এখানে আমরা দেখছি যে এক্স মাইনাস ওয়ান আছে আর জিরো আছে, so x minus one plus zero, so জিরোর কোনো ভ্যালু নেই, এটা আমরা এক্স মাইনাস ওয়ান লিখতে পারি। এখন এক্স এর মান 8 যদি আমরা বসিয়ে দিই, এখানে লিখে দিই ক হতে, তাহলে এই 7, এই দুটোই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার, একটা এটা উত্তর আর একটা হচ্ছে এটা। তো নেক্সট আমরা গ নাম্বারে ঢুকবো। তো এবার দেখো গ নাম্বার, এখানে number of A intersection B intersection C prime, অর্থাৎ সি প্রাইম মানে হচ্ছে you minus C, অর্থাৎ সি এর কোনো অংশ হ্যাঁ এইখানে কিন্তু আসবে না। তো আমরা গ নম্বরের চিত্রটা যদি আঁকি তাহলে ওই একই চিত্র আবারও এঁকে নিতে হবে। এটা হচ্ছে এ বৃত্ত, আর এইটা হচ্ছে বি বৃত্ত, আর এইখানে হচ্ছে আমাদের এইটা সি বৃত্ত, তাহলে এটা বি আর এটা সি। তো এখন ভিতরের উপাদানগুলো যদি আমরা লিখি তাহলে এইখানে ছিল দেখো টু এক্স, তারপর এই জায়গাটা ছিল এক্স প্লাস ওয়ান, এখানে ছিল এক্স মাইনাস ওয়ান, এইটা হচ্ছে থ্রি, এটা জিরো, আর এইটা এক্স প্লাস ফাইভ, আর এই অংশটা হচ্ছে টু। ওকে, আগের এই চিত্রটা আমাদের টুটা ছাড়া পড়েছিল, যাই হোক টুটা এখানে আসেও নেই। তো এই একটা অবস্থা। এখন আমাদের যেটা করতে হবে যে এখানে দেখো চিহ্নিত অঞ্চল, চিহ্নিত অঞ্চল, তো এটা কিসের চিহ্নিত অঞ্চল? A intersection B intersection C prime. তাহলে সি প্রাইম মানে হচ্ছে কি you minus C, অর্থাৎ সি এর কোনো অঞ্চল আসবে না। আর এ আর বি এর মধ্যে আমরা যদি কমন জায়গা দেখি যে এ বৃত্ত আর বি বৃত্তের কমন জায়গা কিন্তু এই যে এতটুক আর এতটুক, কিন্তু এই অংশটা থ্রিটা যেহেতু সি বৃত্তের মধ্যে চলে গেছে, তো এটা সি প্রাইম মানে সিটা আসবে না। সো এখানে আমরা বলবো হ্যাঁ যে এটার মান কিন্তু শুধু এক্স প্লাস ওয়ান।
ওকে, এখন আমরা এখানে ক থেকে যে এক্স এর মান ছিল 8, 8 প্লাস 1 বসিয়ে দিলে এটা 9 হবে আমাদের অ্যান্সার। এখানে লিখে দাও যে ক হতে। তো এটাই ছিল আমাদের যে 19 নম্বর যে অঙ্কটা ছিল সেটা সমাধান। আজকে এ পর্যন্তই, পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল, ধন্যবাদ। তো এইখানে আমরা এক্স প্লাস 1টা এইভাবে ফোঁটা ফোঁটা দিয়ে চিহ্নিত অঞ্চলটা দেখাই দিতে পারি।